বেহাল রাস্তা মেরামতের দাবিতে গ্রামবাসীরা পথে নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করলো। এমনকি এলাকার প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং হাই মাদ্রাসা সহ একাধিক স্কুলের গেটে ঝুলিয়ে দিল তালা। ছাত্র থেকে শিক্ষক কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না স্কুলের ভিতরে। স্কুলের দরজার বাইরে ঠায় দাঁড়িয়ে রইলেন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার দিন মালদহের হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মালিয়োর এক গ্রাম পঞ্চায়েতের মিটনা এলাকার ঘটনা। পথ অবরোধের চরম সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় নির্মিত হওয়া হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মথুরাপুর পর্যন্ত রাস্তাটি বেহাল হয়ে পড়েছে। এই নিয়ে বারবার ভোটের আগে প্রতিশ্রুতি পাওয়া গেলেও প্রকৃতপক্ষে কোনো সমাধান হচ্ছে না। টুকরো ইট দিয়ে রাস্তা ভরাট করে কাজ চালিয়ে দিচ্ছে প্রশাসন। এলাকার বিধায়ক তথা মন্ত্রীকে এই নিয়ে একাধিকবার দাবি জানিয়ে সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। রাস্তা খারাপের জন্য হামেশাই ঘটছে দুর্ঘটনা, তাই আজ বাধ্য হয়ে এই রাস্তা মেরামতের দাবিতে আজ পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। পাশাপাশি এলাকার মিটনা প্রাথমিক, মিটনা হাই স্কুল, সোলেমানিয়া হাই মাদ্রাসা এবং মিটনা হাই মাদ্রাসা সহ চারটি স্কুলেও তালা বন্ধ করে দিলেন তারা। স্কুলের টাইম পেরিয়ে গেলেও ছাত্রছাত্রীরা, শিক্ষকরা ঠাই দাঁড়িয়ে রয়েছেন রাস্তার উপরেই। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। যতক্ষণ না পর্যন্ত ঘটনাস্থলে বিডিও না আসেন তারা পথ অবরোধ তুলবেন না বলে জানিয়ে দিয়েছেন।
দেখাচ্ছেন।
আজকে থেকে এক মাস আগে আমরা মাস পিটিশন করে বিডিও থেকে ডিএম কপি টু করে এসপি, এমএলএ, এমনকি জেলা পরিষদ সবাইকে আমরা দিয়েছি, কিন্তু তার পরিবর্তে বিডিও সাহেব এখন পর্যন্ত কোনো কর্ণপাত নেননি। আমাদের রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার রাস্তার চার চারটা স্কুল আমাদের সরকারি স্কুল, আজকে বাচ্চা কাচ্চা যেখানে সেখানে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঘুরে রিটার্ন যেতে যাচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
প্রায় দশ কিলোমিটার রাস্তা আছে আমাদের। আমাদের দাবি নতুন করে এই রোড হতে হবে, নাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য এই পথ অবরোধ করে রাখছি।
কতক্ষণ ধরে চলছে পথ অবরোধ?
দশটা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা ঢুকতে দিচ্ছি না। না আসলে কি ছেলেরাই আমাদের সাথ দিয়েছে, ওরা যে আসতে অসুবিধা হচ্ছে ওদের স্কুল, তার জন্য প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের সাথে আছে, বলা যায় না এক একটা।
যে কি সমস্যা হচ্ছে আপনাদের এবং স্কুলের ছাত্রছাত্রীদের?
বড় বড় গর্ত তৈরি হয়েছে, মাছ চাষ করা যাবে এরকম অবস্থা আমাদের এই মেন রোডের।
হচ্ছে এই জন্য কি এখানে আমাদের দু হাজার সাত সালে রাস্তাটা তৈরি করা হয়েছিল, এর পর্যন্ত এরপর থেকে নিয়ে আমাদের রাস্তাটা শুধু রিপেয়ারিং চলছে। এই জন্য আমাদের ই করা হচ্ছে, মানে আন্দোলন করা হচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
এখান থেকে ধরো পাঁচ কিলোমিটার রাস্তা বেহাল হাল হয়ে আছে, এমন গর্ত হয়ে আছে যেখানে ওখানে মাছ চাষ করা যাবে।
রাস্তায় প্রচুর অসুবিধা, এমন রাস্তার অবস্থা, আমাদের যদি একটা অ্যাম্বুলেন্সের জন্য বলা হয় এক ঘন্টা লেট না হলে পৌঁছায় না এখানে। ঠিক মতো আমরা রাস্তাতে যেতে পারছি না।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
প্রায় পাঁচ দশ কিলোমিটার।
কি অবস্থা রয়েছে রাস্তার?
প্রচুর অবস্থা, সব ভেঙে গেছে, সাইডগুলো সব কেটে কেটে নেমে যাচ্ছে বর্ষার জলে।
ছোট ছোট বাচ্চারা সবাই আমাদের সাথে আছে, সবচেয়ে বেশি অসুবিধা ওদেরই হচ্ছে।